আসসালামু আলাইকুম, it's me Anjuman, welcome back to Anjuman Info Zone. আজকে আপনাদের সামনে আরেকটা নতুন আপডেট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইউটিউবের নতুন একটি আপডেট। অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না। ভিডিও যখন আমরা ইউটিউবে আপলোড করতে যাই তখন আমাদের সামনে Altered Content নামে নতুন একটা অপশন যোগ হয়েছে। এই অপশনটার মধ্যে আসলে আমাদের কাজ কি, এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ইয়েস আর একটা হচ্ছে নো। এখানে আমরা ইয়েস দিব নাকি নো দিব, ইয়েস দিলে কি হবে, নো দিলে কি হবে, এই বিষয়টা নিয়ে থাকছে বিস্তারিত। তো দেরি না করে চলেন শুরু করি। আচ্ছা, এখানে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছি Altered কন্টেন্টের নিচে do any of the following describe your content. তো এর নিচে যে তিনটা অপশন দিয়েছে এর মধ্যে কোনোটা আপনার ভিডিওর সাথে মিলে কিনা সেটা আপনাকে দেখতে বলছে। প্রথমে যে অপশনটা রয়েছে makes a real person appear to say or do something that they did not say or do. আপনি কি এমন কোনো ব্যক্তির ফেস এখানে ব্যবহার করেছেন যে অ্যাকচুয়ালি যেটা আপনি দেখাচ্ছেন বা যেটা বলছেন বা যে ভিডিওটা আপনি দেখাচ্ছেন সেটা তার না, ঠিক আছে? আপনি এআই এর মাধ্যমে তৈরি করেছেন কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল কোনো পার্সন এখানে কোনো কিছু বলছে না। যেমন হতে পারে আপনি অন্য কারো ফেস এনে আপনার ভিডিওতে লাগিয়ে দিয়েছেন, ঠিক আছে, বা অন্য কোনো ভিডিও ফুটেজে আপনি আপনার ফেস দিয়ে দিয়েছেন বা অন্য কারো ফেস লাগিয়ে সেই ভিডিওটাকে প্রেজেন্ট করেছেন, কিন্তু যার ফেসটা দিয়েছেন অ্যাকচুয়ালি সেটা বলেও নাই, সেটা করেও নাই। এমনটা যদি হয়ে থাকে আপনার ভিডিওতে, তাহলে কিন্তু এখানে অবশ্যই ইয়েস আপনাকে সিলেক্ট করে দিতে হবে। ইয়েস সিলেক্ট না করলে পরবর্তীতে যদি ইউটিউব বুঝতে পারে আপনি এআই দিয়ে কন্টেন্ট তৈরি করেছেন কিন্তু এটাকে সিলেক্ট করেননি, তাহলে কিন্তু আপনার এটাতে রেস্ট্রিকশন আসতেও পারে। কত ভয়ঙ্কর একটা বিষয়, আপনারা একবার চিন্তা করে দেখেন তো, এমন কেউ কথা বলছে, এমন কারো ভয়েস যেটা আসলে অ্যাকচুয়ালি সে না, অন্য কেউ। দ্বিতীয়ত যেটা বলছে এখানে alters footage or a real event or place. আপনি এমন কোনো জায়গা বা এমন কোনো ভিডিও ফুটেজ হতে পারে বা মুভি ক্লিপ হতে পারে, নাটকের ক্লিপ হতে পারে, যা কিছু হতে পারে, এমন একটা ফুটেজের মধ্যে আপনি আপনার ফেস বসিয়ে দিয়েছেন অথবা অন্য কারো ফেস বসিয়ে দিয়েছেন অথবা ভয়েসটা আপনারটা দিয়ে দিয়েছেন, কিন্তু মুভি ক্লিপ আলাদা, মানে অ্যাকচুয়াল ক্লিপটা আপনি চেঞ্জ করে মডিফাই করেছেন, তারপর এটাকে আপলোড করেছেন। যদি এরকম কোনো কাজ আপনি করে থাকেন তাহলে সেই ভিডিওতে অবশ্যই এখানে ইয়েস সিলেক্ট করে দিতে হবে, না হলে কি হবে তো বুঝতেই পারছেন। Generates a realistic looking scene that did not actually occur. আপনি এমন একটা সিন ক্রিয়েট করেছেন বা তৈরি করেছেন বা এমন একটা জায়গার সিন তৈরি করেছেন যেই জায়গাটা অ্যাকচুয়ালি কোথাও নাই, বা সেই জায়গাটা অ্যাকচুয়ালি সেখানে গিয়ে আপনি শুট করেন নাই বা সেখানকার ভিডিও ধারণ করা না, কিন্তু আপনি এমন একটা জায়গা বা সিন ক্রিয়েট করেছেন আপনি নিজে থেকে এআই দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে এখানে ইয়েস সিলেক্ট করে দিতে হবে। বর্তমানে এআই এর ব্যবহার যেভাবে ছড়িয়ে পড়েছে, দর্শকরা যে কোনোভাবে বিভ্রান্ত হতে পারে। দর্শকরা যাতে বিভ্রান্তিতে না পড়ে এবং তারা যেন বুঝতে পারে কোনটা রিয়েল ভিডিও কোনটা এআই দিয়ে তৈরি করা ভিডিও, যার জন্য কিন্তু এই আপডেটটা নিয়ে আসা। তবে হ্যাঁ, আপনাদেরকে বারবার আমি সাবধান করে দিচ্ছি, যদি আপনাদের এআই দিয়ে তৈরি করা কোনো ভিডিও হয়ে থাকে বা আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকেন তাহলে এটাকে অবশ্যই ইয়েস সিলেক্ট করে দিবেন। এখন প্রশ্ন আসে যে এখানে ইয়েস সিলেক্ট করে দেওয়ার পর আমাদের ভিডিওতে কোনো প্রবলেম হবে কিনা। যেমন ধরেন আমি নিজের ভিডিও না, ইউটিউবে আমরা সবসময় জেনে আসছি যে ইউটিউবে আপনার নিজের ভিডিও ছাড়া অন্যের ভিডিও দিয়ে মনিটাইজেশন পাওয়া যায় না বা বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে এখানে তো আমার নিজের ভিডিও না, আমি এআই দিয়ে করেছি, সেক্ষেত্রে কি আমার ভিডিওতে ইয়েস সিলেক্ট করার পর কোনো প্রবলেম হবে কিনা, রেস্ট্রিকশন আসবে কিনা, বা আমার সেই ভিডিওটাতে মনিটাইজ হবে কিনা, এটা নিয়ে টেনশনের কিছু নেই। আপনার যদি এআই দিয়ে তৈরি করা ভিডিও হয়ে থাকে আপনার সমস্যা হবে না, আপনি ইয়েস সিলেক্ট করে দিবেন, এতে আপনার মনিটাইজেশন বা চ্যানেলের আদার্স কোনো প্রবলেম হবে না। শুধুমাত্র নতুন একটা ট্যাগ ওখানে যুক্ত হবে যে এটা এআই দিয়ে তৈরি করা ভিডিও, জাস্ট এটুকুই, আর কিছু না, যাতে অডিয়েন্সরা, ইউটিউবের যে অডিয়েন্স রয়েছে তারা যেন বিভ্রান্তিতে না পড়ে। আশা করছি বুঝতেই পারছেন। আর যাদের ভিডিও এই মুহূর্তে আমি নিজের ভয়েসে বলছি, আমাদের নিজের ভিডিও, আমরা ভিডিও এডিট করি, কালার কারেকশন করি, ভয়েস কারেকশন করি, বিভিন্ন ধরনের কাজ আমরা নিজেরাই করতেছি, আগে যেভাবে করেছিলাম এতদিন বা এই মুহূর্তে আমি যে ভিডিওটা তৈরি করছি ভয়েসটা আমার নিজের বা আমি রিয়েল একটা ভিডিও তৈরি করছি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে নো সিলেক্ট করে দিতে হবে, কোনো প্যারা নেই। আর এটা নিয়ে এত টেনশনেরও কিছু নাই, আসলে বিষয়টা অতটা জটিল না, আমরা অতটা জটিল ভাবে না নিলেও চলবে। আর শুধু মেইন যে বিষয়গুলো ইউটিউব যেটা চাচ্ছে তার মতো করে যদি আমরা কাজগুলো করি, কমিউনিটি গাইডলাইন্স বা তাদের যে রুলস রেগুলেশন রয়েছে সবকিছু আমরা যদি মেনে চলি, তাহলে আশা করছি আমাদের চ্যানেলে কোনো রকমের সমস্যা হবে না। এ নিয়ে আর কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি আপনাদের কাজে লাগবে। যদি লেগে থাকে অবশ্যই Anjuman info Zone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।